এক বাক্যে সকলে বিশ্বাস করে যে সকলেরই মরণ একদিন হবে, এতে কোনো সন্দেহ।
এক বাক্যে সকলে বিশ্বাস করে যে সকলেরই মরণ একদিন হবে, এতে কোনো সন্দেহ।
আল্লাহকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করে, হাদিসকে অস্বীকার করে, আল্লাহর কালামকে অস্বীকার করে, কিন্তু মৃত্যুকে অস্বীকার করার মতো কোনো মানুষ কি সমাজে আছে ভাই?
আল্লাহকে অস্বীকার করে, রাসূলকে অস্বীকার করে, হাদিসকে অস্বীকার করে, কালামকে অস্বীকার করে, মৃত্যুকে অস্বীকার করার মতো কোনো মানুষ সমাজে আছে ভাই?
নাই। সকলে এক বাক্যে স্বীকার করে একদিন না একদিন আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
সকলে এক বাক্যে স্বীকার করে একদিন না একদিন আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রথম নম্বর আয়াত, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করো।
কি করো?
কি করো?
আমার দিকে তাকান, এই চাচা আমার দিকে তাকান।
আমার এই চাচা আমার দিকে তাকান।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য এবং আল্লাহর সন্তুষ্ট কি করো?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য এবং আল্লাহর কি করো?
লাভ করো।
লাভ করো।
আবার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন যে সালাত আদায় করা, নামাজ পড়া এটা একটা কঠিন কাজ।
আবার আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন সালাত আদায় করা, নামাজ পড়া এটা একটা কঠিন কাজ।
কি কাজ?
কি কাজ?
কঠিন কাজ।
কঠিন কাজ।
আবার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন যে ওই সকল ব্যক্তির জন্য কঠিন না,
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন ওই সকল ব্যক্তির জন্য কঠিন না,
ওই সকল ব্যক্তির জন্য কঠিন না যারা খুশু খুজুর সহিত নামাজ কায়েম করে, নামাজ পড়ে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য বিনয় এবং আল্লাহর রাজি খুশি সন্তুষ্টির জন্য যারা নামাজ পড়ে তাদের জন্য কি না নামাজটা কঠিন না, সহজ।
ওই সকল ব্যক্তির জন্য কঠিন না যারা খুশু খুজুর সহিত নামাজ কায়েম করে, নামাজ পড়ে আল্লাহর সন্তুষ্টির জন্য বিনয় এবং আল্লাহর রাজি যারা নামাজ পড়ে তাদের জন্য কি না নামাজটা কঠিন না, সহজ।
এটি হলো প্রথম নাম্বার 45 নম্বর আয়াতের ব্যাখ্যা।
এটি হলো 45 নম্বর আয়াতের ব্যাখ্যা।
তারপরে যে আয়াত 46 নম্বর আয়াত, সেখানে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
তারপরে 46 নম্বর আয়াত, সেখানে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন।
ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা এই বিষয়ে খেয়াল রাখে, যারা এই বিষয়ে খেয়াল রাখে যে তার প্রতিপালকের কাছে তাকে একদিন আসতেই হবে, দিন শেষে তার রবের সঙ্গে তাকে মোলাকাত করতে হবে, মিলিত হতেই হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা এই বিষয়ে খেয়াল রাখে, যারা এই বিষয়ে খেয়াল রাখে যে তার প্রতিপালকের কাছে একদিন আসতেই হবে, দিন শেষে তার রবের সঙ্গে তাকে মুলাকাত করতে হবে, মিলিত হতেই হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে বোঝাচ্ছেন যে দিন শেষে বান্দা দুনিয়াতে তুমি যাই করো, যতই ছুটাছুটি করো, লাফালাফি করো, দিন শেষে তোমাকে আমার কাছে ধরা দিতেই হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে বোঝাচ্ছেন তুমি যাই করো, করো, লাফালাফি করো, দিন শেষে আমার কাছে ধরা দিতেই হবে।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন যে পরিশেষে তোমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে এবং আমার সঙ্গে মোলাকাত করতেই হবে, এর কোনো বিকল্প পথ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন পরিশেষে তোমাদেরকে করতেই হবে এবং আমার সঙ্গে মুলাকাত করতেই হবে, এর কোনো বিকল্প পথ
সম্মানিত ভাইরা, তাহলে 45 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সবর অর্থাৎ ধৈর্য এবং সালাতের বিষয়ে বলেছেন।
সম্মানিত ভাই, 45 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সবর অর্থাৎ ধৈর্য সালাতের বিষয়ে বলেছেন।
আর 46 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদেরকে দিন শেষে আমার কাছে আসতেই হবে।
46 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দিন শেষে আমার কাছে আসতেই হবে।
তাহলে আমরা 46 নম্বর আয়াত, 45 নম্বর আয়াতটা রেখে 46 নম্বর আয়াতের উপরে কথা বলি।
46 নম্বর আয়াত, 45 নম্বর আয়াতটা রেখে 46 নম্বর আয়াতের কথা বলি।
তাহলে সম্মানিত ভাইরা, মৃত্যু, মরণ এটা এমন একটি সত্য, একটা বাস্তব একটি জিনিস যে মরণ থেকে বাঁচার কোনো পথ আছে কি?
তাহলে সম্মানিত ভাইরা, মৃত্যু মরণ এটা এমন একটি সত্য, একটা বাস্তব একটি জিনিস। মরণ থেকে বাঁচার কোনো পথ আছে কি?
জোরে বলেন, নাই।
জোরে বলেন। নাই।
দুনিয়াতে অনেক মানুষ আছে যারা সরাসরি মৃত্যুকে অস্বীকার করে, আছে না?
অনেক মানুষ আছে যারা সরাসরি মৃত্যুকে অস্বীকার করে, আছে না?
না না, মৃত্যুকে কেউ অস্বীকার করে না।
মৃত্যুকে কেউ অস্বীকার করে না।
দুনিয়াতে অনেক মানুষ আছে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করে, আছে না?
অনেক মানুষ আছে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করে, আছে না?
ডাইরেক্ট বলে যে there is no God, আল্লাহ বলতে কিচ্ছু নাই, এরকম আছে না?
direct বলে যে there is আল্লাহ বলতে কিছু নেই, এরকম আছে না?
অনেক আছে। আল্লাহকে বিশ্বাস করে না, নাস্তিক, মুরতাদ আমাদের সমাজে আছে না নাই?
আল্লাহকে বিশ্বাস করে না, নাস্তিক,
অনেক আছে। আবার অনেক মানুষ আছে যারা আল্লাহ পাককে বিশ্বাস করে, আল্লাহকে মানে, কিন্তু আল্লাহ পাকের যে প্রেরিত রাসূলগণ, নবীগণ, এই নবীদেরকে মানতে চায় না, এরকম মানুষ আছে।
আবার অনেক মানুষ আছে যারা আল্লাহ পাককে বিশ্বাস করে, আল্লাহকে মানে, কিন্তু আল্লাহ পাকের প্রেরিত রাসূলগণ, নবীগণ, নবীদেরকে মানতে চায় না, এরকম মানুষ আছে।
আবার দুনিয়াতে এমনও মানুষ আছে আল্লাহকে মানে, আল্লাহর রসুলদেরকেও মানে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে কিতাব, কালামে রব্বানি, আখিরি কালাম, constitution of human life, কোরআনুল করিমটাকে তারা অস্বীকার করে, আছে না?
আবার দুনিয়াতে এমনও মানুষ আল্লাহকে মানে, আল্লাহ রসুলদেরকেও মানে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে কিতাব, কালামে রব্বানি, আখির constitution of human কোরআনুল কারীম, তাকে তারা অস্বীকার করে, আছে না?
আছে। আল্লাহকেও মানে, আল্লাহ রসুলকেও মানে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে কালাম, এই কালামকে মানতে চায় না।
আল্লাহকেও মানে, আল্লাহ রসুলকেও মানে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে কালাম, কালামকে মানতে চায়
এরকম নাস্তিক, মুরতাদ আমাদের সমাজের মধ্যে আছে।
নাস্তিক আমাদের সমাজের মধ্যে।
আবার দুনিয়ার মধ্যে খুঁজে দেখবেন এমনও মানুষ আছে যারা আল্লাহকেও মানে, আল্লাহ রসুলদেরকেও মানে, আল্লাহর কিতাবকেও মানে, কিন্তু আল্লাহর রসুলের যে হাদিসগুলি, এই হাদিসগুলিকে তারা অস্বীকার করে, আছে না?
এমনও মানুষ আছে যারা আল্লাহকেও মানে, রসুলদেরকেও মানে, আল্লাহর কিতাবকেও মানে, আল্লাহর রসুলের যে হাদিসগুলি, এই হাদিসগুলিকে তারা অস্বীকার করে।
তারা বলে আমরা হলাম আহলে কোরআন।
তারা বলে আমরা হলাম আহলে কোরআন।
আমরা কি?
আমরা কি?
আহলে কোরআন। আমার দিকে তাকান, মনোযোগ দিয়ে শুনতে হবে।
আমার দিকে তাকান, মনোযোগ দিয়ে শুনতে হবে।
তারা বলে আমরা হলাম আহলে কোরআন, আমরা শুধু কোরআনকে মানি, হাদিসকে মানি না।
আমরা হলাম আহলে কোরআন, আমরা শুধু কোরআনকে মানি, হাদিসকে মানি।
আচ্ছা বলেন তো, কেউ যদি বলে যে আমরা শুধু কোরআনকে মানি, হাদিসকে মানি না, বলেন তো তার কি ঈমান আছে?
শুধু কোরআনকে মানি, হাদিসকে মানি না, বলেন তো তার কি ঈমান আছে?
এই জোরে বলেন, ঈমান আছে?
বলেন ঈমান আছে?
নাই।
নাই।
সম্মানিত ভাইরা, আল্লাহকেও মানতে হবে, আল্লাহর রসুলকেও মানতে হবে, এবং আল্লাহর পক্ষ থেকে যে বাণীগুলি, কিতাব, কোরআন, হাদিস, নবীজির সুন্নাহ, সব কিছুই আমাদের মানা দরকার আছে না নাই?
সম্মানিত, আল্লাহকেও মানতে হবে, রসুলকেও মানতে হবে, আল্লাহর পক্ষ থেকে বাণীগুলি, কিতাব, কোরআন, নবীজির সুন্নাহ, সব কিছুই আমাদের মানা দরকার, আছে না নাই?
জোরে বলেন, আছে।
ইসলামের মধ্যে কোনো ছাড়াছাড়ি নাই, কি নাই?
ছাড়াছাড়ি নাই, কি নাই?
ছাড়াছাড়ি নাই, বাড়াবাড়িও নাই।
ছাড়াছাড়ি নাই, বাড়াবাড়িও।
এটা complete code of Islam.
Complete code of Islam.
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিছু মানবার কিছু মানবা না তা হবে না, পরিপূর্ণ মানতে হবে।
কিছু মানবার কিছু মানবা না, তা হবে পরিপূর্ণ মানতে হবে।
তাহলে সম্মানিত ভাইরা, দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর রসুলদেরকে অস্বীকার করে, কিতাবকে অস্বীকার করে।
তাহলে সম্মানিত ভাইরা, দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে যারা আল্লাহকে অস্বীকার করে, রসুলদেরকে অস্বীকার করে, কিতাবকে অস্বীকার করে।
কিন্তু আমার মনে বলে একটা জায়গাতে এসে পৃথিবীর সমস্ত নাস্তিক, রাম বাম, মুরতাদ, যত ধর্ম অবলম্বী যত মানুষ আছে, সকলেই এক বাক্যে স্বীকৃতি পেশ করে, এক বাক্যে সকলে বিশ্বাস করে যে সকলেরই মরণ একদিন হবে, এতে কোনো সন্দেহ নেই।
কিন্তু আমার মনে বলে একটা জায়গা থেকে পৃথিবীর নাস্তিক, রাম বাম, মুরতাদ, যত ধর্ম যত মানুষ আছে, সকলে এক বাক্যে স্বীকৃতি পেশ করে, এক বাক্যে সকলে বিশ্বাস করে যে সকলেরই মরণ একদিন হবে, এতে কোনো সন্দেহ নেই।
আল্লাহকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করে, হাদিসকে অস্বীকার করে, আল্লাহর কালামকে অস্বীকার করে, কিন্তু মৃত্যুকে অস্বীকার করার মতো কোনো মানুষ কি সমাজে আছে ভাই?
আল্লাহকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করে, হাদিসকে অস্বীকার করে, আল্লাহর কালামকে অস্বীকার করে, মৃত্যুকে অস্বীকার করার মতো কোনো মানুষ সমাজে আছে ভাই?
নাই। সকলে এক বাক্যে স্বীকার করে একদিন না একদিন আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
সকলে এক বাক্যে স্বীকার করে একদিন না একদিন আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
মরণ থেকে পালাবার, মরণ থেকে বাঁচাবার কোনো পরিত্রাণ নাই।
থেকে পালাবার, পরিত্রাণ।
সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কালামে রব্বানি কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা।
সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কালাম কোরআনুল কারীমের মধ্যে কানা লিনাফসিন তামুতা ইল্লা কিতাবান মুআজ্জালা।
যে অবস্থায় মানুষ মারা যায়, যে হালতেই মারা যায়, যেভাবেই মারা যায়, বুঝে নিতে হবে এটি হলো আল্লাহ পাকের হুকুম।
যে অবস্থায় মানুষ মারা যায়, হালতেই মারা যায়, যেভাবেই মারা যায়, বুঝে
কার হুকুম? আল্লাহ পাকের হুকুম। আমার দিকে তাকান, এই আমার দিকে তাকাও, এই বসো।
এই আমার দিকে তাকাও, এই
সম্মানিত ভাইরা, গত দুই দিন আগে, কয়দিন আগে?
সম্মানিত, কয়দিন আগে
2 দিন আগে বাংলাদেশ রেলওয়ে ওদের একটা ফেসবুক পেজ আছে, গত রাতেই পড়লাম।
বাংলাদেশ ওদের একটা ফেসবুক পেজ আছে, গত রাতেই পড়লাম।
তো সেখানে পেজের যে অ্যাডমিন সুন্দর করে লিখেছে যে ঢাকাগামী একটি ট্রেন রাজশাহী উদ্দেশ্যে আসছে, তো পথিমধ্যে ট্রেনের মধ্যে একজন রোগী অসুস্থ হয়ে পড়েছে।
তো সেখানে সুন্দর করে লিখেছে, ঢাকাগামী একটি রাজশাহী উদ্দেশ্যে আসছে, পথিমধ্যে মধ্যে একজন অসুস্থ হয়ে পড়েছে।
তো বারবার ট্রেনের যে সাউন্ড বক্সগুলি আছে, মাইক আছে, মাইকের মধ্যে বারবার ঘোষণা করা হচ্ছে যে ট্রেনের মধ্যে ঘ নাম্বার বগি, এই বগির মধ্যে একজন রোগী মারাত্মক অসুস্থ।
তো বারবার ঘোষণা করা হচ্ছে ঘর আমার মারাত্মক অসুস্থ, ট্রেনের মধ্যে ডাক্তার
তো ট্রেনের মধ্যে যদি কোনো ডাক্তার থাকেন, মেহেরবানি করে আপনারা ঘ বগির মধ্যে চলে যান, রোগীটাকে একটু দেখেন কি অবস্থা।
রোগীটাকে একটু দেখেন কি অবস্থা,
অ্যাডমিন সুন্দর করে লিখেছে।
সুন্দর করে লিখেছে।
তো নিচে সুন্দর করে পড়ে দেখলাম যে দুই তিনবার মাইকিন হলো, অ্যালাউন্স করার পরে আর অ্যালাউন্স বন্ধ হয়ে গেল।
নিচে সুন্দর করে পড়ে দেখলাম যে অ্যানাউন্স করার পরে আর অ্যানাউন্স বন্ধ হয়ে গেল।
রাজশাহীতে নামার পরে ওই লোক বলছে, আমি মনে করলাম যে দুই তিনবার যখন মাইকিন করলো, ঘোষণা দিল, এরপরে বন্ধ হয়ে গেল, তার মানে রোগী মনে হয় স্বাভাবিক হয়েছে, সুস্থ হয়েছে।
রাজশাহীতে নামার পরে বলছে, আমি মনে করলাম তিনবার মাইকিং করলো, বন্ধ হয়ে গেল, তার স্বাভাবিক হয়েছে, সুস্থ হয়েছে।
তো রাজশাহীতে নামার পরে আমি দেখলাম যে ঘ বগি থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে।
থেকে কান্নার আওয়াজ কি আসে?
কি আসে? কান্নার আওয়াজ। এই 2 দিন আগের ঘটনা।
এই 2 দিন আগের ঘটনা।
তো কাছে গিয়ে দেখি যে ঘ বগি থেকে নিথর একটি দেহ, একটা লাশ
কাছে গিয়ে একটি দেহ, একটা লাশ
ঘ বগি থেকে বের হয়ে আসলো।
বগি থেকে বের হয়ে আসলো।
সম্মানিত ভাইরা, তাহলে এই মানুষটা কত আশা নিয়ে ঢাকা থেকে বহুদিন পরে বাড়ির উদ্দেশ্যে আসছে, মায়ের সঙ্গে দেখা করবে, স্ত্রীর সঙ্গে দেখা করবে, বাচ্চাদের সঙ্গে সাক্ষাৎ হবে।
সম্মানিত ভাই, এই মানুষটা কত আশা নিয়ে ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে মায়ের সঙ্গে দেখা করবে, স্ত্রীর সঙ্গে দেখা করবে, সাক্ষাৎ হবে।
একটু আগে ঘোষণা হলো, খানিক পরে দেখে কি সে মারা গিয়েছে।
একটু আগে ঘোষণা হলো, খানিক পরে দেখে কি সে মারা গেছে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা, যে মরণ যে অবস্থায় হয়, যেভাবেই হয়, মানুষ অনেক সময় বিশ্বাস করে যে আজকে যদি বাসা থেকে বের না হতো অ্যাক্সিডেন্ট হতো না, এরকম আছে না?
যে অবস্থায় হয়, যেভাবে হয়, মানুষ অনেক বিশ্বাস করে বাসা থেকে বের না হতো অ্যাক্সিডেন্ট হতো না, মানুষ বলে, কিন্তু সেটাই কি?
অনেক মানুষ কিন্তু বলে, কিন্তু সেটাই কি? ওটাই হলো আল্লাহ পাকের হুকুম।
ওটাই হলো আল্লাহ পাকের হুকুম।
সম্মানিত ভাইরা, আপনারা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শোনেন নাই?
সম্মানিত ভাইরা, আপনারা সুলাইমান আলাইহিস সালামের নাম শোনেন নাই?
এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দরবারে একদিন আজরাইল মালাকুল মাউত চলে আসছেন।
সুলাইমান আলাইহিস সালাম তার দরবারে মাউত চলে আসছেন।
আসার পরে মালাকুল মাউতের সঙ্গে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কথোপকথন হচ্ছে, কথা বলছে।
আসার পরে মালাকুল মাউতের সঙ্গে সুলাইমান আলাইহিস কথা বলছে।
তো সুলাইমান নবীর পাশেই তার মন্ত্রী উজির তিনি বসে আছেন।
নবীর পাশে তার মন্ত্রী তিনি বসে আছেন।
তো আজরাইল যখন নবীদের সঙ্গে সাক্ষাৎ করেন, তারা কিন্তু মানুষের একটা রূপ ধারণ করেন।
আজরাইল নবীর সঙ্গে সাক্ষাৎ তারা মানুষের একটা ধারণ করে
কি করেন? মানুষের রূপ ধরে আসেন।
ধরে আসেন।
তো ওই লোক খেয়াল করে দেখে, মন্ত্রী খেয়াল করে দেখে যে সুলাইমান নবীর সঙ্গে কথা বলে ঠিক, মানে সুলাইমান নবীর সঙ্গে কথা বলে, কিন্তু ওই মন্ত্রী যে আছে উজির, তার দিকে চাই থাকে বড় বড় চোখ করে।
ওই লোক খেয়াল করে দেখে, খেয়াল করে দেখে সুলাইমান নবীর সঙ্গে কথা বলে, নবীর সঙ্গে কথা বলে তার দিকে চাই থাকে বড় বড় চোখ করে।
তো ওই লোক ভয় পেয়ে গেছে যে কি ব্যাপার, এই লোক কথা বলে সুলাইমানের দিকে, কিন্তু আমার দিকে চাই থাকে, কি ডের ব্যাটারি নাকি?
ওই লোক ভয় পেয়ে গেছে, কথা বলে সুলাইমানের, কিন্তু আমার দিকে চাই থাকে কি টের পেটারি নাকি?
মানে কথা বলে একদিকে আর চাই থাকে আর একদিকে।
কথা বলে একদিকে আর চাই থাকে আর একদিকে।
তো ওই লোক ভয় পাওয়ার পরে যখন ওই লোক আজরাইল সুলাইমান নবীর দরবার থেকে চলে গেলেন, তার উজির মন্ত্রী জিজ্ঞেস করেন, সুলাইমান নবী, একটু আগে যে আপনার দরবারে একজন মানুষ আসছিল, এই লোকটা কে?
ভয় পাওয়ার ওই লোক আজরাইল দরবার থেকে চলে গেলেন। তার মন্ত্রী বললেন, সুলাইমান, একটু আগে যে আপনার দরবারে মানুষ আসছিল, এই লোকটা কি?
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ইনি হলেন আজরাইল মালাকুল মাউত।
সুলাইমান আলাইহিস আজরাইল মালাকুল মাউত।
সম্মানিত ভাইরা, এবার ওই ব্যক্তি জিজ্ঞেস করে, হে আল্লাহর নবী, আজরাইল আমার দিকে যেভাবে বড় বড় চোখ করে চেয়েছিল, আমার তো মনে বলে এই লোক আমাকে আজকেই মনে হয় আমার জান কবজ করবে, আমি তো ভয় পেয়ে গেছি।
ব্যক্তি জিজ্ঞেস করে, হে আল্লাহর নবী, চোখ করে চেয়েছিল, আমার তো মনে বলে এই আমাকে আজকেই মনে হয় আমি তো ভয় পেয়ে গেছি।
যখন বলছে ইনি হলেন আজরাইল, বলেন তো ওই লোকের ভিতরেও কি কলজা আছে?
বলছে এই হলেন আজরাইল, বলেন তো কি কলজা আছে?
জোরে বলেন, ওর ভিতরে কলজা নাই, ওই খালি ভয়ে এরকম এরকম করে।
ভিতরে কলজা নাই, ভয়ে এরকম এরকম করে।
এবার সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞেস করেন যে সুলাইমান, আপনার দরবারে বহুদিন যাবৎ আমি শ্রম দিয়েছি, কষ্ট করেছি, আপনার কাছে আমি কোনো দিন কিছু চাই নাই, আপনার কাছে আজকে এমন একটি জিনিস চাবো যেটা আপনাকে দিতে হবে।
এবার সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞেস করেন যে সুলাইমান, আপনার কাছে আমি কোনোদিন কিছু চাই নাই, আপনার কাছে আজকে এমন একটি জিনিস চাবো যেটা আপনাকে দিতে হবে।
সুলাইমান নবী বলেন, হ্যাঁ চাও, কি চাবা?
সুলাইমান বললেন, হ্যাঁ চাও, কি চাবা?
তো বলছে যে আমার তার চাহুনি দেখে তো মনে হয় যে সে আজকে আমার জান কবজ করবে, সুতরাং আপনি আমাকে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব রকম ক্ষমতা দিয়েছে, বাতাস আপনার নিয়ন্ত্রণে, সব কিছু আপনার নিয়ন্ত্রণে, তো আপনি আমাকে বাতাসকে হুকুম করেন আমাকে যেন ওইখান থেকে শত শত হাজার মাইল দূরে, যেখানে কোনো দিন কোনো মানুষের পা পড়ে নাই, ভারতের অমুক এক জঙ্গলে যেন আমাকে রেখে আসে।
বলছে সে আজকে আমার জান কবজ, আপনি আমাকে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব রকম ক্ষমতা দিয়েছেন, বাতাস আপনার, সব কিছু আপনার, আপনি আমাকে বাতাস আমাকে যেন হাজার মাইল পা আমাকে রেখে আসে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছে, না, যেহেতু আমার উজির মন্ত্রী কোনোদিন আমার কাছে কিচ্ছু চায় নাই, প্রথম একটা আবদার করেছে, তার আবদারটা পূরণ করি।
সালাম বলছেন, যেহেতু আমার কাছে কিচ্ছু চাই নাই, একটা আবদার করে তার আবদারটা পূরণ করি।
তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বাতাসকে আদেশ করলেন, বাতাস তুমি আমার উজিরকে মন্ত্রীকে ভারতের অমুক জঙ্গলে হাজার হাজার কিলোমিটার দূরে, ওখানে কোনো দিন কোনো মানুষের পা পড়ে নাই, ওখানে নিয়ে গিয়ে তাকে টুস করে হাসিনার মতো নামাই দিয়ে আসো।
সুলাইমান আলাইহিস সালাম আদেশ করলেন, বাতাস তুমি আমার উজিরকে মন্ত্রীকে ভারত হাজার হাজার মানুষের ওখানে নিয়ে গিয়ে হাসিনার মতো নামাই দিয়ে আসো।
কি করো?
কি করো?
টুস করে হাসিনার মতো টুস করে নামাই দিয়ে চলে আসো।
টুস করে টুস করে নামাই দিয়ে চলে আসো।
তো বাতাস সুন্দর করে তাকে নিয়ে চলে গেলেন, ওখানে নামাই দিলেন।
তো চলে গেলেন, ওখানে নামাই নামার সঙ্গে সঙ্গে বিমান থেকে যখন ল্যান্ড করছে,
নামার সঙ্গে সঙ্গে বিমান থেকে যখন ল্যান্ড করছে, এই দিক দিয়ে ওই ল্যান্ড করছে, দেখে অন্য দিক দিয়ে আজরাইল এসে হাজির।
ল্যান্ড করছে আজরাইল এসে হাজির।
আল্লাহু আকবার বলেন। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়।
যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়।
ওই লোক আশ্চর্য হয়ে গেল, হায় রে ভাই রে ভাই, তোমার জ্বালায় তোমার ভয়ে এখান থেকে শত শত হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে আমি এই জঙ্গলের মধ্যে আসলাম, আসার পরে দেখি তুমি এখানে এসে হাজির, ব্যাপার কি?
ভাই রে ভাই রে ভাই, তোমার জ্বালায় তোমার ভয়ে শত শত হাজার হাজার কিলোমিটার পাড়ি জঙ্গলের মধ্যে আসলাম, আসার পরে দেখি এসে হাজির, ব্যাপার কি?
তো তখন আজরাইল বলেন যে শোনো, পৃথিবীতে আমি যত মানুষের জান কবজ করেছি, কোনো মানুষের সঙ্গে কোনো রকম কথোপকথন আমার হয় নাই।
তখন আজরাইল বলেন যে শোনো, পৃথিবীতে আমি যত মানুষের জান কবজ করেছি, মানুষের সঙ্গে কথোপকথন আমার হয়,
আজকে আমি তোমাকে দুইটি কথা বলবো।
তোমাকে দুইটি কথা বলবো।
কথা হচ্ছে যে তোমাকে যখন আমি সুলাইমান নবীর সঙ্গে যখন আমার কথা হচ্ছিল, তোমাকে যখন আমি পাশের মধ্যে দেখি যে তুমি আমার পাশেই, তো আমি যেখানে যাই আমার হাতের মধ্যে একটা ডায়েরি থাকে, সেখানে সমস্ত মানুষের লিস্ট থাকে এবং কোন মানুষের জান কবজ করা হবে তার নামগুলি সামনে থাকে।
কথা হচ্ছে যে তোমাকে যখন আমি সুলাইমান নবীর সঙ্গে যখন আমার কথা হচ্ছিল, তোমাকে যখন আমি পাশের মধ্যে দেখি যে তুমি আমার পাশে, তো আমি যেখানে যাই আমার হাতের মধ্যে একটা ডায়েরি থাকে, সেখানে সমস্ত মানুষের লিস্ট থাকে এবং কোন মানুষের জান কবজ করা হবে তার নামগুলি সামনে থাকে।
তো আমি খেয়াল করে দেখি তোমার নামটা সামনে।
তা আমি খেয়াল করে দেখি তোমার নামটা সামনে।
তো আমি চিন্তা করলাম যে এই লোকটা আমার পাশে বসে আছে, কিন্তু কয়েক ঘন্টা পরেই তার জান কবজ করা হবে, তার দুনিয়ার সময় শেষ।
আমি চিন্তা করলাম যে এই লোকটা আমার পাশে বসে আছে, ঘন্টা পরেই তার জান কবজ করা হবে, তার দুনিয়ার সময় শেষ।
আমি চিন্তা করে দেখি তার জান কবজ করা হবে ঠিক আছে, কিন্তু তার জান তো এখানে কবজ করা হবে না, তার জান কবজ করা হবে এখান থেকে শত শত হাজার হাজার কিলোমিটার দূরে ভারতের ওই জঙ্গলের মধ্যে।
আমি চিন্তা করি তার জান কবজ করা হবে ঠিক আছে, কিন্তু তার জান এখানে কবজ করা হবে না, তার জান কবজ করা হবে এখান থেকে হাজার কিলোমিটার দূরে ভারতের ওই জঙ্গলে।
আমি চিন্তায় পড়ে গেলাম যে এই লোকটা এই সামান্য সময়ের মধ্যে এত হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিবে কিভাবে?
আমি চিন্তায় পড়ে গেলাম যে এই লোকটা সামান্য সময়ের মধ্যে হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমি চিন্তায় পড়ে গেলাম,
আমি চিন্তায় পড়ে গেলাম,
কিন্তু আমার তো কাজ এটাই, তোমাকে আল্লাহ পাক কিভাবে নিয়ে যাবে সেটা কার হিসাব?
কিন্তু আমার তো কাজ এটাই, তোমাকে আল্লাহ পাক কিভাবে নিয়ে যাবে সেটা কার হিসাব?
আল্লাহ পাকের চিন্তা।
আল্লাহ পাকের।
আমি ওখান থেকে উঠে আমি ভারতের সেই জঙ্গলের দিকে রওনা হয়ে গেলাম এবং আসার পরে দেখি তুমিও সেখানে হাজির।
ওখান থেকে উঠে আমি ভারতের দিকে রওনা হয়ে গেলাম। আসার পরে দেখি তুমিও সেখানে হাজির।
সম্মানিত ভাইরা, বুঝতে পারছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা।
ভাইরা বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবান মুআজ্জালা।
মরণ যখন হয়, যেভাবেই হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটি হলো কি আমার হুকুম।
মরণ যখন হয় যেভাবেই হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটি কি আমার হুকুম।
সম্মানিত ভাইরা, তাহলে মরণ থেকে পরিত্রাণ পাওয়ার কোনো আশঙ্কা আছে কি?
তাহলে মরণ থেকে পরিত্রাণ পাওয়ার আছে কি?
পদ আছে? নাই, মৃত্যু আসবেই।
নাই, মৃত্যু আসবে।
মৃত্যুর যন্ত্রণা কেমন হবে?
মৃত্যুর যন্ত্রণা কেমন হবে?
আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা রূহুল্লাহ নাম শুনেছেন?
আল্লাহর ঈসা আলাইহিস সালাম, ঈসা রূহুল্লাহ নাম শুনেছেন?
এই ঈসা রূহুল্লাহ, তাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠালেন, নবুয়ত যখন দান করলেন, তিনি যখন তার কওমের মানুষদেরকে দাওয়াত দিচ্ছিলেন, তো তার কওমের মানুষেরা তাকে নবী বলে বিশ্বাস করছে না।
ঈসা রূহুল্লাহ তাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠালেন, নবুয়ত যখন দান করলেন, তিনি যখন তার কওমের মানুষদেরকে দাওয়াত দিচ্ছেন, তার কওমের মানুষেরা তাকে নবী বলে বিশ্বাস করছে না।
কি করছে না?
কি করছে না?
বিশ্বাসই করছে না যে তুমি যে আল্লাহর নবী, প্রমাণ কি?
আল্লাহর নবী আমরা বিশ্বাস করি না।
আমরা বিশ্বাস করি না। তো তার কওমের মানুষেরা তার সামনে প্রশ্ন করলেন যে ঈসা রুহুল্লাহ, তোমাকে আমরা তোমার কাছে একটা জিনিস আবদার করব, যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আমরা বিশ্বাস করব যে আপনি কি আল্লাহর পয়গম্বর।
তো তার কওমের মানুষেরা তার সামনে প্রশ্ন করলেন যে ঈসা রূহুল্লাহ, তোমাকে আমরা তোমার কাছে একটা জিনিস আবদার, যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আমরা বিশ্বাস করবো যে আপনি কি আল্লাহর পয়গম্বর।
কি জিজ্ঞেস করবেন?
কি জিজ্ঞেস করবেন?
তার কওমের মানুষেরা বলল যে তুমি যদি মৃত মানুষকে জিন্দা করতে পারো তাহলে আমরা ধরে নিব যে তুমি আল্লাহর পয়গম্বর।
তার কওমের মানুষেরা বলল যে জিন্দা করতে পারো তাহলে আমরা ধরে নিব যে তুমি আল্লাহর পয়গম্বর।
সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ চিন্তা করছে আমার তো মৃত মানুষকে জিন্দা করার মতো ক্ষমতা নাই।
ঈসা রূহুল্লাহ চিন্তা করছে আমার তো মৃত মানুষকে জিন্দা করার মতো ক্ষমতা নাই।
আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ, তারা আমাকে নবী বলে বিশ্বাসই করছে না, এখন আপনি যদি আমাকে সেই ক্ষমতা না দেন তারা তো আমাকে বিশ্বাস করছে না, আমার রিসালাতকে তারা অস্বীকার করছে, আল্লাহ আপনি আমাকে সেই ক্ষমতা দান করেন।
আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ, তারা আমাকে নবী বলে বিশ্বাসই করছে না, আপনি যদি আমাকে সেই ক্ষমতা না দেন তারা তো আমাকে বিশ্বাস করছে না, আমার রিসালাতকে তারা অস্বীকার করছে, আল্লাহ আপনি আমাকে সেই ক্ষমতা দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনের মাধ্যমে ঈসা রুহুল্লাহকে জানিয়ে দিলেন, নবী চিন্তার কোনো কারণ নাই, আপনি কবরের পাশে দাঁড়িয়ে, আপনি শুধু কবরের পাশে গিয়ে বলবেন কুম বিইযনিল্লাহ, বলতে দেরি হবে, মৃত মানুষ জিন্দা হতে দেরি হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনের মাধ্যমে ঈসা রূহুল্লাহকে জানিয়ে দিলেন, নবী, চিন্তার কোনো কারণ নাই, আপনি কবরের পাশে দাঁড়িয়ে, আপনি কবরের পাশে বিইযনিল্লাহ, বলতে দেরি হবে, জিন্দা হতে দেরি হবে না।
এবার ঈসা রুহুল্লাহ তার কওমের মানুষেরা তাকে সেই জামানার মধ্যে প্রাচীন একটি কবরস্থানের পাশে নিয়ে গেলেন।
এবার ঈসা রুহুল্লাহ তার কওমের মানুষরা তাকে সেই জামানার মধ্যে কবরস্থানের পাশে নিয়ে গেলেন।
যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর দিকে তাকিয়ে বলে কুম বিইযনিল্লাহ, বলতে দেরি হয় নাই, বলার সঙ্গে সঙ্গে কবর থেকে মৃত ব্যক্তি জিন্দা হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে।
যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ পাশে দাঁড়িয়ে আল্লাহর দিকে তাকিয়ে বলতে দেরি হয় নাই, বলার সঙ্গে সঙ্গে কবর থেকে মৃত জিন্দা হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে।
দাঁড়ার পরে এবার ঈসা রুহুল্লাহকে সালাম দেয়।
দাঁড়ার পরে ঈসা রুহুল্লাহকে সালাম দেয়।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ঈসা রূহুল্লাহ।
আসসালামু আলাইকা ইয়া ঈসা রূহুল্লাহ।
ঈসা নবী আশ্চর্য হলেন, তুমি আমার নাম জানো কিভাবে?
তুমি আমার নাম জানো?
আজ থেকে 2500 বছর পূর্বে তোমাকে কবরস্থ করা হয়েছে, তুমি হচ্ছে মারা গিয়েছো, তুমি আমার নাম জানো কিভাবে?
আজ থেকে 2500 বছর তোমাকে কবরস্থ করা হয়েছে, তুমি হচ্ছে মারা গেছো, তুমি আমার নাম জানো কিভাবে?
তো সেই ব্যক্তি বলে, আমার নাম হলো আনাসাম।
সেই ব্যক্তি বলে, আমার নাম হলো আনাস।
আমার নাম কি? আনাসাম। আমার পিতার নাম হলো নূহ।
তার নাম হলো নূহ।
তো ঈসা রুহুল্লাহ বলছে, আমি বিশ্বাস করি না।
ঈসা রুহুল্লাহ বলছে, আমি বিশ্বাস করি।
বলছে, কেন বিশ্বাস করেন না?
কেন বিশ্বাস করেন?
যে আমি আমার কিতাবের মধ্যে পড়েছি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সে যুগের মানুষেরা তাদের শরীরের সহ্য বিহ্য শক্তি ক্ষমতা এত বেশি ছিল যে তাদের চুল দাড়ি কখনো সাদা হতো না।
যে আমি আমার কিতাবের মধ্যে পড়েছি নূহ আলাইহিস সালাতু সে যুগের মানুষেরা তাদের শরীরের শক্তি এত বেশি ছিল তাদের চুল দাড়ি কখনো সাদা হতো,
কিন্তু আমার কিতাবের সঙ্গে আর তোমার চেহারার বিষয়বস্তু তো কোনো মিল নাই।
কিন্তু আমার কিতাবের সঙ্গে আর তোমার চেহারার বিষয়বস্তু তো কোনো মিল নাই।
আমি আমার কিতাবের মধ্যে পড়েছি
আমি আমার কিতাবের মধ্যে পড়েছি
যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার যে মানুষেরা ছিল তারা এত পরিমাণ শক্তিশালী ছিল, তাদের শরীরের শক্তি ক্ষমতা সক্ষমতা এত বেশি ছিল, তাদের চুলদারি কি হতো না, পাকতো না, তাদের চুলদারি কালোই থেকে যেত।
যে নূহ আলাইহিস সালাম যে মানুষেরা ছিল তারা এত পরিমাণ শক্তিশালী ছিল, তাদের শরীরের শক্তি ক্ষমতা সক্ষমতা এত বেশি ছিল, তাদের চুলদারি কি হতো না, তাদের চুলদারি কালোই থেকে যেত।
তাহলে আমার কিতাবের মধ্যে যে বিষয়বস্তু, তো তোমার চেহারার সঙ্গে তো মিল নাই, তোমার তো চুলদারি সব সফাং সফা, সব তো সাদা।
তাহলে আমার কিতাবের মধ্যে যে বিষয়, তোমার চেহারার সঙ্গে তোমার চুলদারি সব সাফা সাফা, সব তো সাদা।
তো এবার ডাক দিয়ে বলে যে আল্লাহর পয়গম্বর ঈসা, আমার চুলদারি আপনি যা বলেছেন সবই ঠিক আছে।
এবার ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর ঈসা, যা বলেছেন সবই ঠিক আছে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মাউত আমার জানটা যখন কবজ করেছিল, আমার জান যখন কব্জ করেছিল, এত পরিমাণে যন্ত্রণা আর এত পরিমাণে কষ্ট আমাকে দিয়েছিল, সেই ব্যথায় যন্ত্রণায় আমার সমস্ত পাকা সমস্ত কাঁচা চুলগুলি পেকে সাদা হয়ে গিয়েছে।
আজরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত আমার জানটা কবজ করেছিল, আমার জান কবজ করেছিল, এত পরিমাণে যন্ত্রণা আর এত পরিমাণে কষ্ট আমাকে দিয়েছিল, সেই ব্যথায় যন্ত্রণায় আমার সমস্ত পাকা সমস্ত কাঁচা চুলগুলি পেকে সাদা হয়ে গিয়েছে।
সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইরা,
এবার ঈসা রুহুল্লাহ জিজ্ঞেস করলেন, তা না হয় বুঝলাম,
এবার ঈসা রুহুল্লাহ জিজ্ঞেস করলেন, তা না হয় বুঝলাম,
কিন্তু তোমার শরীর থেকে তো টপ টপ করে ঘাম পড়ছে।
কিন্তু তোমার শরীর থেকে তো টপ টপ করে ঘাম পড়ছে।
আমার কিতাবের মধ্যে আছে যে সে যুগের মানুষেরা তো ঘামতো না, তুমি তো ঘেমে একাকার, শরীর থেকে টপ টপ করে ঘাম পড়ছে।
আমার কিতাবের মধ্যে আছে সে যুগের মানুষেরা তো ঘামতো না, একাকার শরীর থেকে টপ টপ করে ঘাম পড়ছে।
তো বলছে আল্লাহর পয়গম্বর, ঘামার কারণ হলো
আল্লাহর পয়গম্বর, ঘামার কারণ হলো
আজরাইল যখন আমার জানটা কবজ করে, আমার জানটা রুহুটা ছুটাছুটি করছিল, একবার হাতে ডান দিকে ছুটে, একবার বাম দিকে ছুটে, একবার পায়ের দিকে ছুটে, একবার ডান পায়ের দিকে ছুটে, ছুটতে ছুটতে যখন আজরাইল খপ করে আমার রুহটাকে ধরে ফেলেছে, ধরার সঙ্গে সঙ্গে আমি এত পরিমাণে ঘেমেছি, তখন থেকে আমার শরীর থেকে ঘাম ছোটা বন্ধ হয় নাই, আজও পর্যন্ত টপ টপ করে আমার শরীর থেকে ঘাম বের হয়।
আজরাইল যখন আমার জানটা কবজ করে আমার জানটা রুহটা ছুটাছুটি করছে, একবার হাতে ডান দিকে ছুটে, একবার বাম দিকে ছুটে, একবার পায়ের দিকে ছুটে, একবার ডান পায়ের দিকে ছুটে, ছুটতে ছুটতে আজরাইল খপ করে আমার ধরে ফেলেছে। ধরার সঙ্গে সঙ্গে আমি এত পরিমাণে ঘেমেছি, তখন থেকে আমার শরীর থেকে ঘাম ছোটা বন্ধ হয় নাই, আজ পর্যন্ত টপ টপ করে আমার শরীর থেকে ঘাম বের হয়।
সম্মানিত ভাইরা, চিন্তা করছেন তাহলে মৃত্যুর যন্ত্রণা কি পরিমাণে কষ্টদায়ক।
সম্মানিত, চিন্তা করছেন মৃত্যুর যন্ত্রণা কি পরিমাণে কষ্টদায়ক।
স্বয়ং রাসূলের দিকে তাকান না, নবীর জান যখন কবজ করে,
স্বয়ং রাসূলের দিকে তাকান না, জান যখন কবজ
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজরাইল, আমার বুকের মধ্যে কি রেখেছো?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার বুকের মধ্যে কি রেখেছো?
তিনি বলছে যে আমার শুধু ডান হাতটা রেখেছি।
আমার শুধু ডান হাতটা রেখেছি।
রসুল বলছে, আমার মনে হচ্ছে যে গোটা উহুদ পাহাড়টা তুমি আমার বুকের মধ্যে চড়াই দিয়েছো।
রাসূল বলছে, আমার মনে হচ্ছে গোটা উহুদ পাহাড়টা তুমি আমার বুকের মধ্যে চড়াই দিয়েছো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, এজন্য মরণ থেকে, মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচা আরেকটি আমল আছে।
সম্মানিত ভাইরা, এই জন্য মরণ থেকে, মৃত্যুর বাঁচা আরেকটি আমল আছে।
এই আমলটা আপনারা জানেন কি?
এই আমলটা আপনারা জানেন কি?
জানেন?
জানেন?
অনেকে তো জানার কথা, একদিন বলেছিলাম মনে হয়।
একদিন বলেছিলাম মনে হয়।
এই আমলটা হচ্ছে মৃত্যুর যন্ত্রণা হবে না।
এই আমলটা হচ্ছে,
যদি এই আমলটা আমরা নিয়মিত করতে পারি তাহলে মৃত্যুর যন্ত্রণা কি হবে?
যদি আমলটা আমরা নিয়মিত করতে পারি তাহলে মৃত্যুর যন্ত্রণা কি হবে?
সহজ হয়ে যাবে।
সহজ।
সেটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা সকলে যদি নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করি, কি করি?
সেটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা সকলে আয়াতুল কুরসি পাঠ করি। কি করি?
আয়াতুল কুরসি।
আয়াতুল, এটা আমরা জানি কি?
এটা আমরা জানি কি? অনেকে জানি, আবার অনেকে জানি না। এটা শিখে নিব।
এটা শিখে নিব।
হাদিসের মধ্যে আসে, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি পাঠ করে তাহলে তার মৃত্যুর যন্ত্রণা কি হবে?
হাদিসের মধ্যে আসছে, নামাজের পরে এই আয়াতুল কুরসি পাঠ করে যন্ত্রণা কি হবে?
কমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবে।
আলামিন সহজ করে দেবে।
এজন্য সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই বেশি থেকে বেশি নেক আমল করার তৌফিক দিন।
এজন্য সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই বেশি থেকে বেশি
সকলে পড়ে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আর সব থেকে যন্ত্রণা যাকে দেওয়া হবে সেটা হলো বেনামাজি, যারা নামাজ পড়বে না।
আর সব থেকে সেটা হলো বেনামাজি। যারা নামাজ পড়বে না, বেনামাজি যখন জান কবজ করা হবে তাকে এত পরিমাণে কষ্ট দেওয়া হবে, গোটা পৃথিবীর যত মহাসাগর, যত পানি আছে, সমুদ্রের যত পানি আছে, সমস্ত পানি তাকে পান করা হয়, বেনামাজি ব্যক্তির কি হবে না?
হাদিসের মধ্যে বলা হচ্ছে, বেনামাজির যখন জান কবজ করা হবে, যে তাকে এত পরিমাণে কষ্ট দেওয়া হবে, গোটা পৃথিবীর যত সাগর, মহাসাগর, নদী, খালবিল যত পানি আছে, সমুদ্রের যত পানি আছে, সমস্ত পানিগুলো যদি তাকে পান করা হয়, ওই বেনামাজি ব্যক্তির কি হবে না? পিপাসা নিবারণ হবে না এবং তাকে অনেক কষ্ট দেওয়া হবে।
পিপাসা নিবারণ হবে এবং তাকে অনেক কষ্ট দেওয়া হবে।
এজন্য সম্মানিত ভাইরা, আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
এই জন্য সম্মানিত আমাদের সকলকেই নামাজ পড়তে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই নেক আমল করার তৌফিক দিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক আমল করার আল্লাহুম্মা আমিন।
সকলে পড়ে আল্লাহুম্মা আমিন।